পঁচিশ সেপ্টেম্বর মান্দাই বিধানসভা এলাকার শিবনগর এডিসি ভিলেজের বিনান কোবরা পাড়ার বিনান কোবরা স্কুলে নেশন ওয়াইড প্ল্যান্টেশন ড্রাইভ তথা সমগ্র দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয় রাজ্যের বন দপ্তরের উদ্যোগে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মান্দাই বিধানসভা এলাকার বিধায়ক স্বপ্না দেববর্মা বিধায়িকা এবং মন্ত্রী বৃষকেতু দেববর্মা, এছাড়াও ছিলেন জগদীশ দেববর্মা সহ অন্যান্য স্থানীয় নেতৃত্বরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
Nation wide plantation drive notui chini oro buphang kailaimung panda o jaga chini borom gwnang chairman T T A D C phai sokpaijak, chini borom gwnang M L A phai sokpaijak. Hingke obo forest department bai tini o program belai kheno important, tamo hingke chini atmosphere no naithotok khe tongnani hingke globalization ni jamana o chwng buphang waphang belai kheno kaina nango. Aboni bagwi forest department tini oro je naithotok panda khaimani sudu oro lecture ni panda ya, buphang kaiui chini buphang ni hoite chwng bahaike oxygen chini society no, chini somaj no, chini hayung no, o prithibi no chwng bahaike protect khai tongnani omono naharmung aboni.
আপনারা শুনলেন মন্ত্রী বৃষকেতু দেববর্মার বক্তব্য। বর্তমান গ্লোবাল ওয়ার্মিং তথা বিশ্ব উষ্ণায়নের পরিপ্রেক্ষিতে বৃক্ষরোপণ কতটা প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে এবং তার ভূমিকা নিয়ে সচেতনতা বৃদ্ধি করা, বর্তমান যুগে বৃক্ষরোপণ পরিবেশের ভারসাম্য রক্ষা করা যে কার্যকরী ভূমিকা রাখছে সেটাই এদিন তুলে ধরা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।